আল্লামা মিজানুর রহমান হলো বাংলাদেশের ব্যান্ড, মামুনুল হক বাংলাদেশের ব্যান্ড। আল্লামা মিজানুর রহমান আজহারি নাম শুনছেন? তার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ। যশোরে মাহফিলে হলো লক্ষ লক্ষ মানুষের সমাগম, প্রায় বিশ লক্ষ মানুষ। কত লক্ষ মানুষ? বিশ লক্ষ মানুষ। বিশ লক্ষ মানুষ আসলো কোথার থেকে? আল্লাহ তাআলা ঘাড় ধাক্কা দিয়া পাঠায় দিছেন, পাঁচ বছর তাকে তোমরা দেশের মধ্যে ইসলামের কথা, দিনের কথা বলতে দাওনি। আজকে তোমাদেরকে বলা হলো যাও, মিজানুর রহমান আজহারি কথা বলছেন, তার আলোচনাগুলো তোমরা শুনে আসো। মানুষ জায়গা পায় না কোরআনের মজমা শোনার জন্য। সম্মানিত মুসলমান ভাইরা, কোরআনের মজমা এইভাবেই শুনবে মানুষ, এইভাবেই জয় হবে ইসলাম। কথা বলেন ঠিক কিনা? আল্লামা মিজানুর রহমান আজহারি, আল্লামা মামুনুল হক, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, এইভাবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে পনেরোই আগস্টে মারা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমি ওই বাতিল পন্থীদের কথা বইলা নিজের জবানটাকে নষ্ট করব না। আজকে আমরা জানতে জানায় দিতে চাই, এই কুরআনুল কারীমের মাহফিলে আজকে যদি এই জায়গার মধ্যে নর্তকীদের নাচ হতো, তাহলে দেখতেন এই জায়গায় এই কয়টা মানুষ হতো না, এর চাইতে ডবল হয়ে যেত। সম্মানিত মুসলমান ভাইরা, এমন একটা সময় আসবে প্রত্যেকটা জেলায় জেলায় কোরআনুল কারীমের মাহফিলগুলো হবে। এই মাহফিল ছাড়া গানের মঞ্চ করার কেউ সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা সেইটা চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর, হাত নামান। আমাদের দেশের মধ্যে আজও আজহারি আছে, আমাদের দেশের মধ্যে আল্লামা মামুনুল হক আছে। এরা যতদিন থাকবে ততদিন নাস্তিক বেঈমান মুরতাদেরা গানের আসর, গানের মঞ্চগুলো তারা করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? পারবে না, তাদেরকে আমরা করতে দিব না। আগামীর বাংলাদেশ দাড়ি টুপির বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালার বাংলাদেশ। এই টুপিওয়ালারাই দেশটা চালাবে, দেশ শাসন করবে। কথা বলেন ঠিক কিনা? আমরা কোরআনের আইন চাই, কোরআনের শাসন চাই, কোরআন নিয়ে জীবন যাপন করতে চাই, কোরআনটাকে দিলের মধ্যে সিটিং ফিটিং করতে চাই। কথা বলেন ঠিক কিনা? কোরআনের ভালোবাসায় থাকবো তো ইনশাআল্লাহ, থাকবো তো ইনশাআল্লাহ। আল্লামা মিজানুর রহমান হলো বাংলাদেশের ব্যান্ড। কথা বলেন ঠিক কিনা? মামুনুল হক বাংলাদেশের ব্যান্ড। শুধু এদেরকে বাংলাদেশে চেনে না, পুরা পৃথিবী তাদের দিকে চেয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? তাদের দিকে যেই আঙ্গুল তুলবে সেই আঙ্গুলটা ভেঙে দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? এদেরকে আমরা ভালোবাসবো, সাপোর্ট দিব ইনশাআল্লাহ। হলো মানুষ আজকে সুরের পাগল, মানুষ আজকে ভাইরালের পাগল। কথা বলেন ঠিক কিনা? যার পরিচিত বেশি তার মাহফিলে মানুষও বেশি। আসলে ভাইরাল বক্তা দিয়া কি করবেন বলেন? ভাইরাল বক্তা দিয়া কি করবেন? এদেরকে নিয়ে আসবেন, আশি হাজার, নব্বই হাজার, এক লাখ টাকা খরচ করবেন।
খরচ করার পরে আপনি কি পাইলেন? ও আসলো, এক ঘন্টা জ্যামের মধ্যে ছিল, ও আসলো, কিচ্ছা কাহিনী দুই চারটা বললো, ওর নিজের ব্যক্তিগত বানানো, তারপরে আসলো, এখানে সমস্যা ওখানে সমস্যা, নানান সমস্যা তুইলা দইরা লাস্টে বলে ও আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আপনারা থাকেন আমি এখন বিদায়, আর একটা মাহফিল আছে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান জোরে আওয়াজ দেন, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা ভাইরাল ভাইরাল করে পাগল হয়ে গেছি, এই জন্য কোরআনের মঞ্চগুলো আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? যারা ভাইরাল নিয়ে পাগল হয়েছে, দেখবেন এদের মাহফিল শুনতে গেলে হাজার হাজার মানুষ হয়, কিন্তু সেই মানুষগুলো হেদায়েত নিয়ে ফিরে না। আর আল্লাহর কসম, আল্লাহ কি বিল্লাহ কি তাল্লাহ কি তিনবার কসম করে বললাম, আমাদের মাহফিল যারা শোনে, মাহফিল থেকে একটা হলেও সুন্নত তারা নিয়ে যেতে পারে ইনশাআল্লাহ। আমাদের মাহফিল থেকে নিয়ে যায় কিছু, আর তাদের মাহফিল থেকে কিচ্ছু পায় না, শুধু চিৎকারের আওয়াজ আর হই হাল্লা, মুখ পরিচিত, এই জন্য মানুষও বেশি। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি মমতাজ পাগলি আসতো এই জায়গায়, এখন তো নাই, তাহলে কি অবস্থাটা হইতো এই জায়গার মধ্যে? যুবকরা ঠেলাঠেলি লাগতো, উকি মারামারি লাগতো, যুবকদের ঠেলাঠেলিতে এই জায়গায় থাকাই যাইতো না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান একটা জিনিস চিন্তা করবেন, দেখবেন গরমের দিনে যখন বাতি জ্বালাবেন, ঘরের মধ্যে হোক আর বারান্দায় হোক আর বাইরে হোক, দেখবেন পোকার অত্যাচার বেশি হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? গরমের দিনে বাতির কাছে পোকা যায় কেন? পোকারা মনে করে ওই জায়গার মধ্যে না জানি কোনো খাবার আছে, না জানি কোনো ভালো জিনিস আছে, যায় না যে একটু দেখি, যায় আর মরে। কথা বলেন ঠিক কিনা? ওরা কেউ প্রাণ নিয়ে ফিরতে পারে? কেউ প্রাণ নিয়ে ফিরতে পারে না। সেই রকমভাবে কিছু কিছু যুবক আছে, যুবক ভাই আমিও আপনার মতো যুবক, ও কলিজার টুকরো, আমিও আপনার মতো যুবক, ও কলিজার টুকরো, আমিও আপনার মতো যুবক। আমি কি যুবক না? আমি যুবক। আমি যুবকদের ওয়াজ করি বেশি, যুবকদেরকে মহাব্বত করি বেশি। কলিজার টুকরো যুবক ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারা তোমরা শোনো, তোমরা কেমন করে আমার কুফরি করো, কেমন করে আমার নাফরমান বান্দা হয়ে গেলা, তোমরা শুনিয়া লও, তোমরা জানিয়া লও, তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই। কয়টা কথা বলবে? জোরে বলেন কয়টা? একটা মাত্র কথা। সেই কথা হলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ একটা মাত্র কথা বলবো, তোমরা শোনো। এক নাম্বার কথা হলো, কাফের আর মুসলমানের মধ্যে পার্থক্য হলো একটি। কয়টি পার্থক্য? জোরে বলেন কয়টি? এরে বাবা জোরে আওয়াজ দিয়ে বলতে হবে কয়টি?
একটি মাত্র পার্থক্য, একটি পার্থক্যের কথাই আজকে আমরা শুনবো ইনশাআল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, আমার দিকে খেয়াল করেন, আমার দিকে নজর দেন। পর্দার অন্তরালের মায়েরা দিলের কানটা লাগায় দেন। মা, আপনাদের কাছে আমি এসেছি মা, ও মুরব্বী বাবাজিরা, আপনাদের কাছে আমি এসেছি। আমি ছোট্ট মানুষ, আপনাদের দুয়ার বরকতে বিভিন্ন জায়গায় কথা বলি বাবা। আল্লাহর রহমতে আমি যেগুলো কথা বলি মানুষের হৃদয়ের মধ্যে যেন লাগে, মানুষের যেন উপকার হয়, অপকার যেন না হয়ে যায়। সম্মানিত মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কি দেই নাই বলো। আল্লাহর কি প্রশ্ন? তোমাদেরকে আমি কি দেই নাই বলো। আপনারা একজন মানুষ দ্বারা বলেন তো দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কি দেয় নাই বাবা? কোন জিনিসটা দেয় নাই? কেউ বলতে পারবেন আল্লাহ কি দেয় নাই? আল্লাহ তাআলা হাত দিয়েছেন, হাত দিয়ে আমরা খানা খাবো, ভাত খাবো। তিনটা আঙ্গুলি দিলে কিন্তু আমরা ভাত খাইতে পারতাম না, চামিচের মতো করে খাওয়া লাগতো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা ভালোবাসা আরও দুইটি আঙ্গুল বাড়া দিলেন। আল্লাহ তাআলা যদি এই চারটা আঙ্গুলি দিত, তারপরও আমরা শান্তি মতো ভাত খাইতে পারতাম না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা ভালোবাসলেন, ভালোবাসা বৃদ্ধা আঙ্গুল দিয়া দিলেন। এই বৃদ্ধা আঙ্গুল দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, তোমরা দিলের কানটা লাগায়া দাও, তোমরা বিবেক দিয়া চিন্তা কইরা দেখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জ্ঞান দিয়েছি, বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি। ওয়ালাকাদ দারানা লি জাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহু আকবার বলেন। সম্মানিত মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মানব এবং জিন জাতি জাহান্নামে যাবে। কোন সমস্ত? দেখেন আল্লাহ তাআলার কথা বুঝেন, ওই সমস্ত মানব এবং জিন জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ইন্ধনে দিবে। যাদের হৃদয় আছে, হৃদয় দিয়ে তারা কল্পনা করে না, চিন্তা করে না। যাদের চক্ষু আছে, চোখ দিয়া ভালো মন্দ কোনো কিছু দেখে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কান দিয়েছেন, ভালো কথা তারা শোনে না। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এরা হলো চতুষ্পায়ী জন্তু, কুকুরের চাইতেও অধম। জোরে বলুন নাউজুবিল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা, আজকে এই বৃদ্ধা আঙ্গুল আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছেন। এই বৃদ্ধা আঙ্গুল সাধারণ কোনো আঙ্গুল নয়। এই আঙ্গুল দিয়া আমার চাচারা, আমার দাদারা অনেকেই মুরব্বী মানুষ আছেন। এই মুরব্বীরা অনেকেই আগের যুগে এত লেখাপড়া ছিল না। এই লেখাপড়া না করার কারণে তাদের দশ বিঘা, পনেরো বিঘা, চব্বিশ বিঘা, বিশ বিঘা জমি আছে না নাই? এই জমির দলিল সবগুলো কিন্তু হাতের টিপ দিয়া কথা বলেন ঠিক কিনা? এত সুন্দর ব্যবস্থা যেই মহান মালিক আপনার আমার জন্য কইরে দিছেন, সেই মহান মালিকের জন্য একটা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
বৃদ্ধা আঙ্গুল আল্লাহ দিয়েছেন। এখন যা মন চাই, যেইভাবেই মন চাই সেইভাবে আমরা করতে পারি। কথা বলেন ঠিক কিনা? পারি না? এই যে এইভাবে যদি চারটা আঙ্গুলি দেয় তাহলে আমার মুঠটা শক্ত হবে না। আর যখন এইভাবে আমি চারটা আঙ্গুলি দিয়া পাঁচ নম্বর আঙ্গুলি বৃদ্ধা আঙ্গুলটা দিয়ে আমি ঠেসে ধরলাম, ঠেসে ধরার পরে আয় একটা বক্সিং দেই, কেমন লাগবে? এখন বেশি লাগবে না? আগে এইভাবে দিলে হয়তো আমার হাতের আঙ্গুলিগুলো ভেঙে যেত, কিন্তু এখন যদি আমি দেই তাহলে হাতের আঙ্গুলিতে আর আঘাত পাবে না। এই জন্য এটা হলো বৃদ্ধাঙ্গুল। আচ্ছা মানুষ বলো দেখি, রাত্র কেন কালো, সূর্য বলো কোথা হতে পাইল এত আলো? আরে ফুলগুলো নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। আরে দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো পাকলে বলো কেমনে হয় তা লাল। কথা বলেন ঠিক কিনা? দেখেন নাই আমের সিজন আসতেছে, আমের মুকুল ধরবে তো কিছুদিন পরে, তাই না? শীতের সময় তো ধরে, আমের মুকুল ধরে। আমের মুকুলগুলো একরকম, পাতা একরকম, গাছের রং একরকম। আমগুলো যখন বড় হয় তখন একরকম, যখন আরও বড় হবে তখন আর এক রকম, যখন পাকবে বাইরে একরকম, ভিতরে একরকম, তার ভিতরে বিচির ভিতরে আর এক রকম। কথা বলেন ঠিক কিনা? এসব দেয় কে? আরও জোরে বলেন, এসব দেয় কে? আরে আমগুলো ডিম, আরে ভাই কত সুন্দর সৃষ্টি আল্লাহ করছেন। আল্লাহ তাআলা আমের মধ্যে বিচি দিয়েছেন, সেই বিচি আপনি আমি কত সুন্দর কইরা আবার লাগাইলে আবার গাছ ওঠে, হয় কি হয় না? আমাদের কারো বাবার সাধ্য আছে নাকি একটা বিচির থেকে গাছ বের করার? কথা বলেন, পারবো নাকি? জমিনের মধ্যে ফসল ফলায় একটা মাত্র ধানের বীজ রোপণ করলে কয়টা ধান হয়? তাই তো আল্লাহ তাআলা বলেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। বান্দারে কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করবা বলো? আমি আল্লাহ যা দিয়েছি একটাও তোমরা অস্বীকার করতে পারবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর কইরা ডাক দিয়া বলে, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, যারা আমার নিয়ামতগুলো পাইল কিন্তু নিয়ামতগুলোর অপব্যবহার করেছে, কাজে লাগায় নাই, এরা হলো চতুষ্পায়ী জন্তু, কুকুরের চাইতে অধম। জোরে বলুন নাউজুবিল্লাহ, এরা কুকুরের চাইতে অধম। সম্মানিত মুসলমান ভাইরা, তাহলে কাফের আর মুসলমানের মধ্যে পার্থক্য কয়টা? কয়টা বলেছি? আমি কিন্তু মাঝে মাঝে জিজ্ঞাসা করব, কাফের আর মুসলমানের মধ্যে পার্থক্য হলো একটি, কয়টি? এটাই আমার আলোচনার মূল পয়েন্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। আগে কিন্তু মানুষ নয়, আগে কিন্তু রুহ তৈয়ার করছেন। কথা বলেন ঠিক কিনা? জোরে কথা বলেন ঠিক কিনা? রুহ যখন তৈয়ার করছেন, রুহ তৈয়ার করার পরে রুহের একটা জগৎ আছে না নাই? রুহের জগতের নাম কি কে বলতে পারবেন?
আলমে আরোহা, এটাকে বলা হয় রুহের জগৎ। কিসের জগৎ? যেমন আপনারা বলেন নওগাঁর তুলাপট্টি, নওগাঁর চুরিপট্টি, নওগাঁর বাটার মোড়, ব্রিজের মোড়, বলেন কি বলেন না? সম্মানিত মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে পাঠাবেন। পাঠানোর পূর্বে যেই রুহগুলাকে আল্লাহ তাআলা তৈরি করছেন, এই রুহগুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আলমে আরোহা একটা জগতে, রুহের জগতে রাখছিলেন। রাখার পরে আল্লাহ তাআলা কুরসির মধ্যে বৈশা রুহুদের দিকে তাইকা তাইকা, আমি যেমন আপনাদের দিকে চায়া চায়া কথা বলতেছি, তেমনিভাবে আল্লাহ তাআলা রুহুদের দিকে তাকায়া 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 মায়া মায়া কণ্ঠ দিয়া আল্লাহ তাআলা বলেছিলেন আলাস্তু বি রব্বিকুম। সুবহানাল্লাহ বলবেন না? কি বলেছিলেন? আলাস্তু বি রব্বিকুম, এই বান্দারা, আমি কি তোমাদের রব নয়? সম্মানিত মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আপনি আমি সেই জায়গার মধ্যে উপস্থিত ছিলাম। আল্লাহ তাআলা যখন বলেছিলেন আলাস্তু বি রব্বিকুম, হে বান্দারা আমি কি তোমাদের রব নই? সেই সময় আমরা বলেছিলাম কলা, আল্লাহু আকবার বলেন। আমরা বলেছিলাম কলু বালা, আল্লাহ অবশ্যই অবশ্যই আপনি আমাদের রব। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। কি বলেছিলাম? কলু বালা, আল্লাহ অবশ্যই আপনি আমাদের রব। আল্লাহর দিলটা ভরে গেছেন, আল্লাহ তাআলা খুশি হয়ে গেছেন। খুশি হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কুদরতি ইশারায় আল্লাহ তাআলা বললেন, শোনো, তোমাদের প্রতি আমি রাজি হয়ে গেছি, তোমাদের প্রতি খুশি হয়ে গেছি। আমি আল্লাহ তাআলা সকলের জন্য একটা একটা করে জান্নাত বানায়া দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেলের জন্য জান্নাত হয়ে গেল, উতবার জন্য জান্নাত হয়ে গেল, সাইবার জন্য জান্নাত হয়ে গেল, ওয়ালিদ ইবনে মুগীরার জন্য জান্নাত হয়ে গেল। কাফের বেঈমান মুশরিক আল্লাহ দাবি করেনওয়ালা ফেরাউনের জন্য একটি জান্নাত হয়ে গেল, নমরুদের জন্য একটি জান্নাত হল, শেখ হাসিনার জন্য জান্নাত, খালেদা জিয়ার জন্য জান্নাত, রওশনের সাদের জন্য জান্নাত, জামাত ইসলামের জন্য জান্নাত, বিএনপির জন্য জান্নাত, জাসদের জন্য জান্নাত, বাসদের জন্য জান্নাত। যে যেই দল করে, যে যেই অবস্থাতে থাকুক, কাফের বেঈমান মুরতাদ নাস্তিক মুনাফিক সকলের জন্য একটা একটা করে জান্নাত বানায়া দিলেন কে? কেন বানাইছিলেন? খুশি হইছেন। কি খুশি? কালু বালা, আল্লাহ অবশ্যই আপনি আমাদের রব। খুশি, আল্লাহ খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? খুশি হওয়ার কারণে আল্লাহ বলছেন কলু বালা, অবশ্যই আপনি আমাদের রব।
জান্নাত বানায় দিলেন। সমস্ত রুহগুলাকে একত্রিত করার পরে আল্লাহ প্রশ্ন করলেন, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা। আমরা উত্তর দিয়া দিলাম, আল্লাহ অবশ্যই আপনি আমাদের রব। আল্লাহ খুশি হইয়া সকলের জন্য জান্নাত বানায় দিলেন। বাবা, জান্নাত বানায় দেওয়ার পরে আল্লাহ তাআলা এবার কি করলেন? আল্লাহ তো ইচ্ছা করলে ওখানে মানুষ রূপে বানাইতে পারতেন, পারতেন কি পারতেন না? আদম আলা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানুষ রূপে বানাইছেন কি বানান নাই? কথা বলেন, জান্নাতের মধ্যে বানান নাই? সম্মানিত মুসলমান ভাইরা, আল্লাহ তাআলার নিজাম হলো মানুষ রূপে দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠাবেন, একসঙ্গে নয়, একে একে পাঠাবেন। সুবহানাল্লাহ বলেন। কেমন ভাবে পাঠাবেন? তিন তিনটা অন্ধকারের মধ্যে মানুষ আসবে, মানুষ বরত্ব প্রকাশ করবে, মানুষ কাটাকাটি করবে, মানুষ মারামারি করবে, মানুষ আহাজারি করবে, মানুষ খুন করবে, মানুষ ছিনতাই করবে, মানুষ গাদ্দারি করবে, মানুষ বাটপারি করবে, মানুষ মাস্তানি করবে। এই জন্য আল্লাহ তাআলা বুঝলেন, বুঝার পরে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর কইরা মানুষকে মায়ের এবং বাবার মাধ্যম দিয়ে দুনিয়াতে পয়দা করতে আরম্ভ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ যখন দুনিয়াতে আসলো, আসার পরে মানুষকে একটা ফোঁটা নাপাক পানি দিয়া, কি পানি দিয়া? নাপাক পানি দিয়া, যেই পানি শরীরের মধ্যে লাগলে আমরা সিসি করি, যেই পানি শরীরের মধ্যে লাগলে আমাদের জন্য গোসল ফরজ হয়ে যায়, সেই পানি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে তৈয়ার করলেন। তৈয়ার করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বার্তা জানায়া দিলেন, ও বান্দারা, বেশি বাড়াবাড়ি করিও না, বেশি বাটপাড়ি করিও না, বেশি মাস্তানি করিও না, বেশি গাদ্দারি করিও না, আমি আল্লাহ তোমাদেরকে অতীব দুর্বল করে বানাইলাম। খুলিকাল ইনসানু যায়ীফা। আল্লাহু আকবার বলে। তোমাদেরকে দুর্বল করে বানাইছি, এটা কে বললেন? জোরে বলেন কে বললেন? আরো জোরে চিৎকার মেরে বলেন, এটা কে বললেন? আমাদেরকে দুর্বল বানাইছে, এই জন্য আওয়ামী লীগ পালাইছে, বিএনপি মারে, বিএনপি পালাইছে, জাতীয় পার্টি মারে, জাতীয় পার্টি পালাইছে, জামাত ইসলাম মারবে, এটাই নাকি? এইরকম যদি আমরা করতে চাই, এরকম যদি আমরা চালাইতে চাই বাবা, তাহলে আমাদের দেশের মধ্যে শান্তি আসবে না অশান্তি বিরাজ করবে? অশান্তির কোপা নলে মরিস না ধুকে ধুকে, আই তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে রবে ততদিন পিছে যাবে, শান্তি আসিতে এই দুনিয়ায়। আল্লাহর বিধান ছাড়া অন্য কিছুতে আর, আল্লাহর বিধান ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে।
কোন একদিন এ দেশের আকাশে কালেমার পতাকা দুলবে। কথা বলেন ঠিক কিনা? আমরা আর ভয় করি না, আমাদের ভয় নাই। কারো চোখ রাঙানি দেখে আমরা স্টেজগুলোতে কথা বলি না, কারো চোখ রাঙানি মুখ বেগানি দেখতে চাই না আমরা। আগের দিন শেষ হয়ে গেছে, সামনে আছে আমাদের শুভ দিন। কথা বলেন ঠিক কিনা? সামনে টুপিওয়ালার দেশ, দাড়িওয়ালার দেশ, পাঞ্জাবিওয়ালার দেশ, জুব্বাওয়ালার দেশ, পাগড়িওয়ালার দেশ, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, যুবক ভাইদের দেশ। কথা বলেন ঠিক কিনা? আমরা ভয় করি নাকি কাউকে? রক্ত রাঙায় আকাশ দেখে ভয় পেও না। কি? রক্ত রাঙায় আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। কথা বলেন ঠিক কিনা? ওই আকাশের মাঝেই আলোর কণা আছে। আমাদের ঘাবড়ানোর দরকার নাই, চিন্তা করারও দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসলমান ভাইরা, আমি অন্যদিকে যাব না, লম্বা করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যখন মানুষদেরকে পাঠায় দিলেন, দুনিয়ার মধ্যে মানুষদেরকে পাঠানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর কইরা মানুষদেরকে ফরমান জারি করলেন, মানুষেরা তোমরা দুনিয়ার বুকে বসবাস করছো, দুনিয়ার বুকে থাকবা, কিন্তু একটা কথা খেয়াল রাখবা, আমি আল্লাহকে যেন তোমরা ভুলে যাও না, আমি আল্লাহ কিন্তু তোমাদের সাথে আছি। এই কথাটা কার? জোরে বলেন কার? এ বাবা, মানুষ অল্প হোক, কিন্তু এই কয়টাই মনে হয় এই জায়গার মধ্যে মানুষ, বাদ বাকি যারা আছে তারা কি? বলতে ভয় করেন কেন? আমার ভাষা নয়, এটা কোরআনের ভাষা। কার ভাষা? কথা বলেন কার ভাষা? আল্লাহর পয়গম্বর কোরআনুল কারীম তেলাওয়াত করছেন। দেখেন আপনাদের উত্তরটা দিয়ে দিই। কোরআনুল কারীম তেলাওয়াত করছেন, কোরআনুল কারীম তেলাওয়াত করছেন। এমন সময় কাফের বেঈমানগুলো আবু জেহেল, উতবা সাহেব, আবু লাহাব, ওয়ালিদ ইবনে মুগীরা সকলে মিলে কি করলেন? বেকারার হয়ে গেলেন। মুহাম্মদ তো কোরআন তেলাওয়াত করে, মুহাম্মদের কোরআন শুনতে যাবা না, মুহাম্মদের কোরআনে বাধা দাও, মুহাম্মদ কোরআন তেলাওয়াত করবে, তোমরা ঢোল বাজাও, বাঁশি বাজাও। এইটা হলো কোরআনের আয়াতের তাফসীর। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আবু জেহেলের ফরমান হলো তোমরা কোরআন শুনতে যাইও না। কার ফরমান এটা? জোরে বলেন কার ফরমান? আবু জেহেল মুসলমান ছিল নাকি? আবু জেহেলের ফরমান হলো তোমরা কোরআন তেলাওয়াত শুনতে যাও না। আজকে যারা বাড়ির মধ্যে বৈশা বৈশা আরামের ঘুম ঘুমায়, জামাই মেয়ে নিয়ে গল্প করে, ও মুসলমান বাবাজি, যারা বিয়ান বিয়াই নিয়ে গল্পের আসর বসা ফেলছে, তারা মনে হয় আবু জেহেলের উত্তর সারি নয়। কথা বলেন, উত্তর সারি নয় তারা। আমার মুখের কথা বললাম না, আল্লাহর কথাটাই শোনাইলাম। ও মুসলমান, আজকে আপনা আপনারা বসতে পেরেছেন এই জায়গায়, এই জন্য আল্লাহ তাআলা ইচ্ছা করলেও তো বলতে পারে, তোমরা হরিপুর শ্যাম শ্যামনগর কি হরিপুর শ্যামপুর এই যুব সমাজের উদ্যোগে মাহফিলে বসেছিলা, এই জন্য তোমাদেরকে আমি বিনা হিসাবে জান্নাত দিয়ে দিলাম। আল্লাহ তাআলা বলতে পারেন কি না? বলতে পারেন না আল্লাহ? এ আল্লাহ আপনার আমার মতো ফকিরনি নাকি? ফকিরনি ভিক্ষে করে খায় আর বেশি বেশি ভাব মারাই। হ্যাঁ হ্যাঁ, ক্ষমতা পাইছি রে। আছে না, আছে না, সমাজে আছে না? আগে ছিল একটা জামা, এখনো হয় দশটা জামা। এক জায়গায় মাহফিলে গেলাম, এই যে গতকালকে মাহফিল ছিল খেতলালে, হিব্রো বাজারের পাশে মাহফিলে গেছি। মাহফিলে যাওয়ার পরে নেতা আসছে, স্টেজের মধ্যে ধরছে চিপা আমারে, কাজে আসেন হুজুর আসেন, একটু কোলাকুলি করি। আমারে যতই টানে আমি যাওয়ার চেষ্টা করি, কিন্তু যাইতে পারি না। হুজুর আসেন, ভাইরে যাবো তো, কিন্তু মাঝখানে ব্যারিকেড, যতই যাই আমার পা উঁচা কইরা তারপরে মুখের মধ্যে কলাকলি করা লাগে। মানে এত বড় পেট, মনে হয় আড়াই তিন মাস পাঁচ মাস পেট হয়ে গেছে। হাই হাই পেট রে। সম্মানিত মুসলমান ভাইরা, তাহলে খারাপ লাগতেছে? আল্লাহ তাআলা কত সুন্দর কইরা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। আমাদের সৃষ্টির মধ্যে কোনো নিখুঁত আছে নাকি? কোনো ভুল আছে নাকি? আল্লাহ কোনো ভুলভাবে তৈরি করছেন নাকি? বাবারে, দুনিয়া থেকে চিরজীবনের জন্য আমাদেরকে যাওয়া লাগবে কি লাগবে না? দুনিয়াতে কে কে চিরজীবন থাকবেন একজনকে হাত দেখাইতে পারবেন? সম্মানিত মুসলমান ভাইরা, এইবার আসেন কাফের আর মুসলমানের মধ্যে একটা মাত্র পার্থক্য। কাফেরেরা একটা কারণে তারা মুসলমান থেকে খারিজ, আর আমরা মুসলমান হয়েছি চারটা কারণে। কয়টা কারণে? কথা বলেন, কয়টা কারণে? চারটা কারণে। এবারে দিলের কানটা লাগা দেন, আর আমি লম্বা করব না। আপনাদেরকে ওয়াদা দিয়েছি এগারোটার মধ্যে মাহফিল শেষ করব। আগামী কালকেও মাহফিল আছে রে বন্ধু, আর মাত্র বেশি নয়, অল্প সময় আমি কথা বলবো। আপনারা কেউ নড়াচড়া করবেন না, উঠবেন না। মা বোনদের দরকার, মা বোনেরা বারবার দেশের সরকার, মাঝে মধ্যে বাড়ি সাইরা ইন্ডিয়াতে পালানো তাদের দরকার। কথা বলেন ঠিক কিনা? ইন্ডিয়াতে পালায়, সন্তানদের থুয়ে আবার চালান হয়ে যায়। সম্মানিত মুসলমান ভাইরা, তাহলে আমরা চারটা বিশ্বাস করি। কয়টা? এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটার কথা বলেছেন। এক নম্বর, ওয়া কাইফা তাকফুরুনা ওয়া কুনতুম আমওয়াতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ তোমরা আমার সঙ্গে কিভাবে কুফরি করো, কিভাবে তোমরা আমাকে ভুলে গেছো, কেমনে তোমরা আমাকে অস্বীকার করতে চাও? এর অর্থ অনেক হতে পারে। এ মুসলমান, এক নম্বর অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা নিষ্প্রাণ ছিলে। কি ছিলে? আমাদের অস্তিত্ব ছিল নাকি? কথা বলেন, আমাদের কোনো অস্তিত্ব ছিল না। আমার দাদাকে কেউ চিনত না, আমার বাবাকে কেউ চিনত না, আমাকে কেউ চিনত না, আমার সন্তানকে কেউ চিনত না, তার সন্তানকে কেউ চিনত না। আমি হাবিবুল্লাহ আসবো আমি নিজেও কল্পনা করি নাই, করছি নাকি? আমার কোনো অস্তিত্ব ছিল না, আমাকে অস্তিত্ব দিয়েছেন কে? দ্বিতীয় নম্বরে আমাকে অস্তিত্ব দিয়েছেন কে? অস্তিত্ব দেওয়া মানে জীবন দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? সমস্ত ক্ষমতার মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ তোমাদের হাতে ক্ষমতা নয়, আমি আল্লাহ তাআলার হাতে ক্ষমতা। আমি আল্লাহ যাকে ক্ষমতা দিব সেই ক্ষমতা পাবে, আমি আল্লাহ যাকে বেইজ্জতি করব সেই বেইজ্জতি হয়ে যাবে। এই বান্দা, ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, ইজ্জত দেওয়ার মালিক একমাত্র আমি আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়টা বললাম? এক নম্বরে হলো অস্তিত্ব ছিল না, দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলা অস্তিত্ব দান করেছেন, তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া থেকে আপনাকে আমাকে নিয়ে নিবেন, চতুর্থ নম্বরে আবার পুনরায় আপনাকে আমাকে জীবিত করবেন। কয়টা হলো? জোরে বলেন কয়টা হলো? ওয়াজটা মুখস্থ করেন। এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা নিষ্প্রাণ ছিলে, আমাদের কোনো প্রাণ ছিল না, তাই না? মুখস্থ করেন। দ্বিতীয় নম্বরে হলো আল্লাহ তাআলা আপনাকে আমাকে প্রাণ দিয়েছেন। তিন নম্বরে হলো আল্লাহ তাআলা আবার প্রাণ নিয়ে নেবেন। চতুর্থ নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার পুনরায় আপনাকে আমাকে উঠাবেন। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার বলে। এই মুসলমান, এটা করেন কে? আরো জোরে বলেন করেন কে? সমস্ত কিছু করবেন আপনার আমার জন্য কে? আল্লাহ যদি ইচ্ছা করে আজকে যতগুলো মানুষ আমরা এই জায়গার মধ্যে বসা, সমস্ত মানুষগুলোকে আল্লাহ তাআলা জান্নাত দিতে পারেন কি পারেন না? আমরা জান্নাতের আশাবাদী কি না? এ বন্ধু, আজকে যারা দূর থেকে কোরআনুল কারীমের আওয়াজ শুনতেছে, আমি তাদেরকে বলবো এখনো সময় আছে, ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, জান্নাতের বাগানে আপনারা চলে আসেন। এটা হলো রহমতের বাগান, এটা হলো জান্নাতের বাগান। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এটা যে জান্নাতের বাগান, এর মধ্যে কোনো সন্দেহ নাই, অরিজিনালেই জান্নাতের বাগান। সম্মানিত মুসলমান ভাইরা, জান্নাতের বাগানে আমরা এসেছি, এই জন্য আবারও মাওলাকে খুশি করার জন্য বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ব্যাপারে তিনটা শব্দ বললাম। এক নম্বরে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ নামের অর্থ হলো আল্লাহ পবিত্র। কি হলো বাবা? আল্লাহ পবিত্র। কোনো ব্যক্তি যদি দিনের মধ্যে ছত্রিশ বার যদি সুবহানাল্লাহ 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 বলতে পারে, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, আল্লাহর পয়গম্বর বলেন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পবিত্র বানায় দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ যদি আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ তাআলার প্রশংসা করে আলহামদুলিল্লাহ বলেন, বুক ভর্তি কইরা মন ভর্তি কইরা বাবা বলেন আমার সঙ্গে আলহামদুলিল্লাহ। হয় নাই? জোরে আওয়াজ দিয়ে আল্লাহকে খুশি করার জন্য মুখটা নাড়ায় বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেছেন। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলাম। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ তাআলা খুশি হয়ে গেছেন। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ তাআলার প্রশংসা করলা, শুকরিয়া করলা, শুকরিয়া আদায় করার কারণে দুনিয়ার মধ্যে তুমি আল্লাহর বেশি বেশি শুকরগুজার বান্দা হইছো। দুনিয়ার মধ্যে তোমাকে শুকরগুজার বান্দা হিসাবে আল্লাহ কবুল করে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।